কালীঘাট মিলন সংঘ, কালীঘাট মিলন সংঘের মণ্ডপের মধ্যে দিয়ে আমরা ক্রমশ প্রবেশ করছি। ক্রমশ আমরা মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করলাম। মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করলাম। অনবদ্য কাঠ এবং বাঁশ দিয়ে কিন্তু মণ্ডপটা তৈরি করা হয়েছে। অনবদ্য কাঠ এবং বাঁশের ব্যবহার দিয়ে কিন্তু একটু মণ্ডপ সজ্জা তৈরি করা হয়েছে এবং আলোর ব্যবহার লক্ষণীয় মণ্ডপের মধ্যে। এবং দেখুন চারদিক বরাবর কিন্তু এই আলোকসজ্জাগুলো সজ্জিত করা হয়েছে। ক্রমশ আমরা এইসবের পাড় অতিক্রম করে আমরা ক্রমশ মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করলাম, সেখানে আলোর ঝর্ণা তৈরি করা হয়েছে এক প্রকার বহুদিক বরাবর। ক্রমশ আমরা মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হলাম এরকম আলোর রোশনাই অতিক্রম করে। দেখুন বেশ ভালো স্টিল স্ট্রাকচারের মধ্যে কিন্তু আলোর প্রতিবিম্ব তৈরি করা হয়েছে এবং মাঝে মাতৃ প্রতিমা অধিষ্ঠিত হয়েছে। ডাকের সাজে একসাথে মাতৃ প্রতিমা অনবদ্য সজ্জা কিন্তু সজ্জিত হয়েছে। এবং আরেকবার ঝাড়ের সৌন্দর্যটা দেখে নিন, এভাবেই কিন্তু চারদিকটা সজ্জিত হয়েছে মণ্ডপের মধ্যে। ক্রমশ আমরা মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছি।